সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন এবং আপনাদের দয়ায় আমরাও ভালো আছি। তো বন্ধুরা, ভূমি আপিল বোর্ডে একটি নিয়োগ বিজ্ঞপ্তি চলমান রয়েছে। এখানে 6টি পদে সর্বমোট 15 জনকে তারা নিয়োগ নেবে। এখানে বাংলাদেশের সকল জেলার ছেলে মেয়ে উভয় আবেদন করতে পারবেন। তো কোন কোন ক্যাটাগরিতে কতজন জনবল নিয়োগ নেবে এবং কোন কোন শিক্ষাগত যোগ্যতার মাধ্যমে আপনার আবেদনটি করবেন তা নিয়ে আজকের বিস্তারিত আলোচনা। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করার পাশাপাশি পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। তো বন্ধুরা, এখানে প্রথম যে ক্যাটাগরিটি রয়েছে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটরের 4 জনের একটি নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে। এখানে ডিগ্রি এবং সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হলে উক্ত পদে আপনি অ্যাপ্লাইটি করতে পারবেন। 2 নং যে ক্যাটাগরিটি রয়েছে সহকারী লাইব্রেরিয়ান, এখানে একজনকে তারা নিয়োগ নেবে। এইচএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হলে উক্ত পদে আপনি অ্যাপ্লাইটি করতে পারবেন। তো বন্ধুরা, 3 নম্বরে যে পদ রয়েছে সেখানে হয়েছে ক্যাশিয়ার। উক্ত পদে একজনকে তারা বাণিজ্য বিভাগ থেকে এইচএসসি সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হলে তারা নিয়োগ নেবে। তো এখানে মাত্র একজন জনবল নিয়োগ নেবে। পরবর্তীতে রয়েছে গাড়ি চালক, এখানে সর্বমোট 4 জন জনবল নিয়োগ নেবে। অষ্টম শ্রেণী এবং সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হলে অ্যাপ্লাইটি করা যাবে। ডেসপার রাইডার, এখানে সর্বমোট একজনকে তারা নিয়োগ নেবে। এখানে এসএসসি সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হলে অ্যাপ্লাইটি করা যাবে। এবং বন্ধুরা, সর্বশেষ যে পদ রয়েছে এখানে অফিস সহায়কের 4 জনকে তারা নিয়োগ নেবে। এসএসসি সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হলে অ্যাপ্লাইটি করা যাবে। এখানে সর্বমোট 4 জনকে তারা নিয়োগ নেবে। তো বন্ধুরা, এখানে একটি ওয়েবসাইট দেওয়া রয়েছে lab.teletalk.com.bd। এই ওয়েবসাইটের মাধ্যমে আপনারা যাবতীয় তথ্যগুলো দেখতে পারবেন এবং সেখান থেকে আপনারা চাইলে অ্যাপ্লাইটি করতে পারবেন। তো এখানে 20 মে আবেদন শুরু হয়েছিল এবং 26 জুন 2025 তারিখ বিকাল 5টা পর্যন্ত অনলাইনের মাধ্যমে আবেদন করা যাবে। তো এখানে কিন্তু বাংলাদেশের সকল জেলা নারী পুরুষ উভয় আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের নিয়োগ বিজ্ঞপ্তিটি। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং নিত্য নতুন সকল প্রকার চাকরির খবরাখবর পেতে অবশ্যই পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।